গত দশই ডিসেম্বর থেকে কোচবিহার জেলা শাসকের ল্যান্সডাউন হলে শুরু হয়েছে ইভিএম মেশিনের তার ডেমনস্ট্রেশন। যে ইভিএম মেশিন আপনার বুথে যাবে ভোট কেন্দ্রে ভোটের দিন, সেই ইভিএম মেশিনের ডেমনস্ট্রেশন হচ্ছে রোজ সকাল এগারোটা থেকে চারটা পর্যন্ত। শনি আর রবিবার বন্ধ, সেদিন দেখবার সুযোগ নেই। আমরা আজকে সতেরোই ডিসেম্বর বলতে পারেন দিনহাটা থেকে খুঁটি পূজা শুরু করলাম। দিনহাটাতে খুঁটি পূজা হলো, একটা বৃত্ত আমরা ঘুরব। আগামী সাতই ডিসেম্বর, সাতাশে ডিসেম্বর, তার আগে চব্বিশে ডিসেম্বর আমরা কর্মসূচি নিয়েছি কুচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রের শিলকিরহাটে, এই সব নেতারা উপস্থিত থাকবেন। সাতাশ তারিখে নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রের চিলাখানার ধানহাটিতে। আগামী আঠাশ তারিখ আমরা নিয়েছি তুফানগঞ্জ বিধানসভা কেন্দ্রের হরিরহাটে। আগামী উনত্রিশ তারিখ শীতলকুচি বিধানসভার গোলকগঞ্জ হাই স্কুলে। আগামী তিরিশ তারিখ মাথাভাঙ্গার পাড়াডুবি হাই স্কুলে। আগামী একত্রিশ তারিখ মেখলিগঞ্জ বিধানসভার মেখলিগঞ্জ হাই স্কুলে। আগামী চার তারিখ দিনহাটার আরেকজন সংগ্রামী নেতা জগদীশ বসুনিয়ার নেতৃত্বে গোসানিমারি, এবং সাত তারিখ আবার আমরা সবাই মিলে থাকবো কোচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রের চকচকায়। আর আগামী সাতই জানুয়ারি শেষ হওয়ার পর উদয়ন গুহ এবং জগদীশ বসুনিয়ার নেতৃত্বে আমার আজকে আবেদন থাকবে, আরেকটা কর্মসূচি নিব, ভেটাগুড়ি এক, ভেটাগুড়ি দুই, মাতালহাট, এই তিন অঞ্চলকে কেন্দ্র করে আমরা কর্মসূচি গ্রহণ করব। এত বড় সাহস তৃণমূল কংগ্রেস কর্মীদেরকে পার্টি অফিসে বসতে দেওয়া হয় না। গত পঞ্চায়েত নির্বাচনে সারা জেলা জুড়ে প্রচার করেছেন, জেলা পরিষদ নাকি বিজেপি পেয়ে যাচ্ছে, আমাদের গ্রাম পঞ্চায়েত সব দখল হয়ে যাচ্ছে। নির্বাচনের ফল ঘোষণা হলো, একশো চারটা গ্রাম পঞ্চায়েতে প্রধান তৃণমূল গঠন করলো, বারোটা পঞ্চায়েত সমিতির সভাপতি, বারো জন পঞ্চায়েত সমিতির সভাপতি মঞ্চের বাদিকে ডান দিকে আছেন, প্রত্যেকটা পঞ্চায়েত সমিতি তৃণমূল দখল করলো। চৌত্রিশে বত্রিশটা জেলা পরিষদ মেম্বার তৃণমূল দখল করলো এবং কুচবিহার জেলা পরিষদের আসনের ভেতরে যে বাইশটা জেলা পরিষদ এবং দুটো আসনের অর্ধেক করে রয়েছে, সেখানে আমরা তিন লক্ষ বাহান্ন হাজার ভোটে বিজেপিকে পেছনে ফেলে দাঁড়িয়ে আছি। তাই দু হাজার চব্বিশ আমাদের কাছে অ্যালার্মিং নয়, বিজেপির কাছে অ্যালার্মিং। বিজেপিকে ভাবতে হবে কোচবিহার সীমান্তবর্তী এলাকা, দু হাজার উনিশ সালের আগ পর্যন্ত সবাই মিলে মানুষ ছিলাম, আর দু হাজার উনিশে ভোটের দিন ভোট কেন্দ্রে গিয়ে নিজেরা হিন্দু আর মুসলমান হয়েছি।
দু হাজার একুশ সালে একই ঘটনার পুনরাবৃত্তি, একদিকে হিন্দু আর মুসলমানের স্লোগান, তার পাশাপাশি বিজেপুরের ওই আরএসএস এর নাগপুর ক্যাম্প বলল যে পশ্চিম বাংলার মানুষকে যদি ভাগ করতে হয় শুধু হিন্দু আর মুসলমান করলে হবে না, বিয়াল্লিশটা আসনের মধ্যে আঠারোটা পেয়েছো, বাকি আসনে মমতা ব্যানার্জি রুখে দিয়েছে। তাহলে কি করতে হবে? দু হাজার একুশ সালে আরেকটা তথ্য দিয়ে দিল, রাজবংশী আর রিফিউজি করো। রাজবংশী পাড়ার রিফিউজি পাড়ায় একই বিজেপি দুরকম বক্তব্য রাখলো। এনআরসি নিয়ে রাজবংশী মানুষদের বলল, আরে তোমাদেরকে কে সরাবে, তোমরা তো এখানকার ভূমিপুত্র, তোমাদের কোনো চিন্তা নাই, রিফিউজি গুলাকে এবার দেখা খাবে। তারপরে রিফিউজি পাড়ায় গিয়ে বললেন, কি কাকা মনে নাই সেদিনের কথা, বাংলাদেশ থেকে তারা খেয়াইছিলেন, এই দেশ থেকেও তারা খেয়ে যেমন লাগবো। তাই যদি থাকবার চান বিজেপির ঝান্ডা ধরেন, বিজেপি ভোট দেন। আর আমার রিফিউজি কাকারা, রিফিউজি ভাইরা সব দলে দলে গিয়ে বড় ফুলে ভোট দিয়েছেন। তারপর ফল কি হলো? আজকে যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবাংলায় সরকার গঠন না হতো, মণিপুরের মতন আমাদের মা বোনেদের নগ্ন করে পেটানো হতো। আমার পূর্ববর্তী বক্তা জগদীশ বসুনিয়া বলেছেন, একটা রাজ্য পুরোপুরি দুই ভাগে ভাগ হয়ে আছে আড়াআড়ি ভাবে, ধর্ম এবং ভাষার ভিত্তিতে। আমরা সেই জায়গায় চলে যেতাম, সেই জায়গা থেকে ফিরে এসেছি। আর এই সীমান্তবর্তী এলাকায় বিএসএফ দিয়ে শাসন চালানো হচ্ছে। সেদিন কয়েকটা মেয়েকে, বাচ্চা বাচ্চা মেয়ে, তারা স্কুল থেকে বাড়ি ফিরছিল, তাদেরকে সার্চ করার নামে তাদের তাদেরকে সমস্ত শরীরে তাদেরকে মলেস্ট করা হয়। এটা বিজেপির সময় চলছে। এবং গতকাল হিতেন্দা বললেন, গতকাল মেখলিগঞ্জের দেওয়ানগঞ্জে সেখানে কৃষকের ভাতের থালা বিএসএফ দিয়ে লাঠি মেরে ঢিল মেরে ফেলে দেওয়া হলো। এই জিনিস কি আপনারা চলতে দেবেন? তাই বন্ধুগণ, আমরা সারা বাংলায় যেমন তৃণমূল কংগ্রেস ঐক্যবদ্ধভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে লড়াই করবা যে প্রতিজ্ঞা নিয়েছেন, আমরা সকলকে অনুরোধ করব, সিবিআই ইডি দিয়ে আমাদের নেতাদেরকে দলে দলে সিটিও কমপ্লেক্সে ডাকা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে, জেলখানায় ঢুকিয়ে রাখা হয়েছে। কোচবিহারের মানুষ, কোচবিহারের তৃণমূল কংগ্রেস কর্মীরা যারা একান্তই নিজেরা নিঃস্বার্থভাবে দল করেছেন এবং মানুষের সেবা করেছেন, তাদেরকে আর সিবিআই আর ইডি থেকে ভয় দেখানো যাচ্ছে না। তাই আগামী দিনে একশো দিনের কাজের টাকা যদি ফেরত পেতে চান, যে লড়াই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দিল্লির দরবারে বিজেপিকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হয়েছে, সেই টাকা মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক ব্যানার্জির নেতৃত্বে আমরা আদায় করে ছাড়ব। শুধু আপনারা নিজেদের মুষ্টিটাকে আরো বেশি মুষ্টিবদ্ধ করুন, আগামী দিনে নিজের বুথকে পাহারা দিন। সভাস্থলে সভা ভরালাম, বড় বড় করে মঞ্চ করলাম, অনেকে গাড়ি করে এলাম, এতেই দায়িত্ব শেষ হলো না। প্রত্যেকে নিজের বুথে, নিজের পাড়ার, নিজের এলাকার যত নিজের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, নিকট মানুষ আছেন, তাদেরকে সংঘবদ্ধ করুন।
প্রত্যেকে মায়েরা বোনেরা চুপ করে থাকবেন না। বিজেপির দশটা মেয়ে থাকলে অনেক কাজ করে, আমাদের মেয়েরা অনেক সংখ্যায় হাজার হাজার। চুপ করে থাকবেন না, মুখটাকে খুলুন, মানুষকে ঐক্যবদ্ধ করুন, ভোট কেন্দ্রে এনে তাদেরকে জোড়া ফুলে ভোট দেওয়ান। আগামী লোকসভা নির্বাচনে ইভিএম মেশিন পর্যন্ত মানুষকে এনে দাঁড় করিয়ে তার ভোটটা তৃণমূল কংগ্রেসকে কাউন্ট করিয়ে তবে আমাদের দায়িত্ব শেষ হবে। এই কুচবিহার লোকসভা কেন্দ্র থেকে বিজেপিকে উৎখাত করে।